আজকাল অধিকাংশ মানুষ ডিপ্রেশনে ভুগছে মানসিক রোগে ভুগছে দুশ্চিন্তায় ভুগছে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে এই দোয়ার মাধ্যমে কিন্তু এক সাথে রবের কাছে দোয়া করতে হবে বাইরের যতগুলি সমস্যা সমস্যার শেষ নাই জি বাইরে বেরোলে সমস্যা আর সমস্যা ফিতনা আর ফিতনা জি কাজে বাধা আর বাধা বিরোধিতা শত্রুতা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে কত গুরুত্বপূর্ণ দোয়া জি জীবনে কোনো সমস্যা থাকবে না সত্যি অন্তর থেকে নিষ্ঠার সাথে যদি হলু সাথে সাথে আমরা দোয়া করতে পারি আলী সালাম যে দোয়া করেছিলেন রব্বুল আলমিনের কাছে একটি গুরুত্বপূর্ণ দোয়া যে দোয়া সুরায় তহার আয়াত নম্বর পঁচিশ থেকে নিয়ে রয়েছে ২৬ ২৭ ২৮ পর্যন্ত যে দোয়াটি একটু আগে আমি করলাম করলাম পাঠ আমরি তিলাওয়ামী সৌদরি কৌলি এই দোয়াটি সম্পর্কে অনেকে মনে করেন যে এই দোয়া শুধু যাতে করে আমি সুন্দর বলতে পারি সুন্দরভাবে উপস্থাপনা করতে পারি সুন্দরভাবে আমার মনের কথাকে ফুটিয়ে তুলতে পারি এই জন্য দোয়া আজকে এই দোয়ার তাৎপর্য বা তার সাথে গুরুত্ব উপকারিতা এবং এই দোয়া যে আমাদের সার্বিক সমস্যার সমাধানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে শুধু অর্থটি বুঝে অন্তরে নিয়ত রাখতে হবে যে আমি এই নিয়তে এই দোয়া করছি তাহলে দেখা যাক এই দোয়ার তরজমা বা অর্থ আল্লাহ রব আল বলছেন মুসা আলি ইসালামের ভাষায় কালা তিনি বললেন আমার প্রতিপালক আমার বক্ষকে খুলে দাও আমার সিনাকে উন্মুক্ত করে দাও প্রশস্ত করে দাও এটি একটি দোয়া আরেকটি দোয়া হচ্ছে ওয়াসের লি আমরি আমার কাজকে সহজ করে দাও আমার কাজকে আমার জন্য সহজ করে দাও তৃতীয় দোয়া হচ্ছে আর আমার জিভাই বা জবানে যে জড়তা রয়েছে তা তুমি দূর করে দাও কাউলি যাতে করে আমার জাতির লোকেরা আমার কথা বুঝতে পারে আমি কি তাদেরকে বলতে চাইছি আমার কথা তাদের জন্য বোঝা সহজ হয়ে যায় তাহলে এতে তিনটি দোয়া রয়েছে বিশেষ করে প্রথম দুইটি দোয়া তৃতীয় দোয়া সম্পর্ক দাওয়াতি ময়দানের সাথে অথবা একজন অপরজনকে যে সম্বোধন করবে কোনো কথা বলে সেই ক্ষেত্রে যে আমার কথায় যেন জড়তা না থাকে অস্পষ্টতা না থাকে করে আমি যাকে যে কথা বুঝতে চাইছি ব্যক্তি হোক পরিবার হোক সমাজ হোক দেশ হোক দেশবাসী হোক বিশ্ববাসী হোক তারা যেন আমার কথা বুঝতে পারি কাউলি দুটি দুয়ার সম্পর্ক এবং সেই অর্থে যে অত্যন্ত ব্যাপকতা রয়েছে মানব জীবনের ক্ষেত্রে এই বিষয়টি আজকে বুঝা প্রবেদরী হে আমার রব সে আমার পালনকর্তা কোরানিকেন অধিকাংশ দুয়া এ রব দিয়ে রয়েছে আল্লাকে রব বলে ডাকা হয়েছে কিছু দুয়া রয়েছে আল্লাহম্মা দিয়ে কিন্তু অধিকাংশ দ্বয় রয়েছে রববে অথবা রব্বানা এক একবচন হে আমার রব রব্বে আর রব্বানা হে আমাদের রব হে আমাদের প্রতিপালক যিনি পালনকর্তা যিনি সব কিছুর প্রতি পালন করেন সমস্ত সৃষ্টি জগতের প্রয়োজন মিটিয়ে থাকেন তিনি পালন করতা তাকে সম্বোধন করে দেখি বান্দা দোয়া করছে আল্লাহ শিখাচ্ছেন ইসরাহ আলী সদরি আমার বক্ষকে উন্মুক্ত করে দাও প্রশস্ত করে দাও এই বক্ষ বলতে মানুষের হৃদয় কল্পকে বোঝানো হয়েছে যা আমাদের ভিতরের অবস্থাকে বুঝিয়েছে ইসহ সদরি আমার ভিতরের অবস্থাকে প্রশস্ত করে দাও যেন আমার ভিতরে কোন রকমের জীবনে সংকীর্ণতা আমার ব্যক্তি জীবনে মানসিক ক্ষেত্রে শারীরিক ক্ষেত্রে আভ্যন্তরীণ ক্ষেত্র যে রয়েছে প্রতিটি মানুষের এতে যেন কোন রকমের সংকীর্ণতা না থাকে প্রশস্ত করে দাও আল্লাহ ভেতরের অবস্থাকে প্রশস্ত করে দাও অয়াসেরলি আমরি আর আমার কাজগুলিকে আমার জন্য সহজ করে দাও এটাওতে বাহিরের অবস্থাকে বোঝানো হয়েছে আর মানুষ যে সমস্যার সম্মুখীন হয় বা যে সমস্ত সমস্যার সম্মুখীন হয় সে সমস্যাগুলি তার আভ্যন্তরীণ সমস্যা তার মানসিক অশান্তি রয়েছে শারীরিক অশান্তি রয়েছে তার ভিতরেই সমস্যা রয়েছে অথবা বাইরে বহিরাগত সমস্যা সম্মুখীন হচ্ছে আমার কাজগুলি যে ডানে বামে সামনে পেছনে আমার যে কাজকর্ম রয়েছে দৈনন্দিন জীবনে এগুলিকে আমার জন্য সহজ করে দাও যে কোনো কাজ রোজি রোজগারের কাজ হোক এবাদত কাজ হোক মানুষের সাথে আদান প্রদানের কাজ হোক চলাফেরার কাজ হোক পারিবারিক বিষয় হোক সামাজিক বিষয় হোক আমার তুমি এই যে দুটো সমস্যার সম্মুখীন হয়ে থাকে মানুষ একটা হচ্ছে আভ্যন্তরীণ সমস্যা আর একটা হচ্ছে বহিরাগত সমস্যা এই দুটো সমস্যা থেকে আমাকে মুক্ত করো এবং আমাকে এই দুটো সমস্যার সমাধানের জন্য বা দুটো সমস্যা থেকে মুক্তি লাভের জন্য সাহায্য করা অন্তরকে করে দেওয়ার মাধ্যমে সমস্যাগুলি প্রশস্ত তুমি দূর করে দাও আর আমার কাজগুলি সহজ করে দেওয়ার মাধ্যমে বহিরাগত যে সমস্ত সমস্যা হতে পারে সেগুলি থেকে আমাকে উদ্ধার করো বা সেগুলির মোকাবেলা করে আমাকে মোকাবেলা কথাটি যদিও বাহ্যিক অপছন্দনীয় কথা কিন্তু সেই উদ্দেশ্য নাই সে সব সমস্যার সম্মুখীন যে আমাদেরকে হতে হচ্ছে সেই ক্ষেত্রে আল্লাহ আমার জন্য সহজ করে দাও আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে কত গুরুত্বপূর্ণ দোয়া জি জীবনে কোন সমস্যা থাকবে না সত্যি অন্তর থেকে নিষ্ঠার সাথে যদি হলুসিয়াদের সাথে আমরা দোয়া করতে পারি তাহলে আমাদের ভিতরে যে সমস্যাগুলি রয়েছে শারীরিক মানসিক আজকাল অধিকাংশ মানুষ ডিপ্রেশনে ভুগছে মানসিক রোগে ভুগছে দুশ্চিন্তায় ভুগছে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে এই দোয়ার মাধ্যমে কিন্তু এক সাথে রবের কাছে দোয়া করতে হবে বাইরের যতগুলি সমস্যা সমস্যার শেষ নাই জি বাইরে বেরোলে সমস্যা আর সমস্যা ফেতনা আর ফেতনা কাজে বাধা আর বাধা বিরোধিতা শত্রুতা আমার আমার জন্য সহজ করে দাও আল্লাহ আমাদেরকে এইভাবে কোরআনে কেরিমের জ্ঞান অর্জনের তৌফিক দান করেন এবং দুয়া জিকির আজকারের জ্ঞান হাসিলের তৌফিক দান করেন এবং সে অনুযায়ী আমাদেরকে আমল করে দুনিয়া এবং আখেরাতে আমাদেরকে সফল হওয়ার তৌফিক দান করেন